আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য আউটস্ট্যান্ডিং কিছু ওয়েস্টার্ন tops এবং চমৎকার কিছু রেডিমেড টু পিস পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে মাত্র 250 টাকা থেকে শুরু করে একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং শার্টের মধ্যে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত অফ এন্ড বাটন দেওয়া আছে। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, হাতাটা এরকম থাকবে। এটার মধ্যে মাত্র তিনটা মনে হয় কালার আছে, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু দুই এক পিস করে আছে, যারা নেবেন যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। আজকের এই ভিডিওতে সবগুলো ড্রেসই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। তো এটার প্রাইস থাকবে অনলি 250 টাকা, মাত্র 250 টাকাতে এই লং শার্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকাতে। আরেকটা টপ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা tops, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। আর হাতাটা দেখেন, হাতাটা এরকম থাকবে, পাকিস্তানি ভার্সন, হাতাটা পাকিস্তানি হাতার মধ্যে থাকবে। এটা হচ্ছে ক্রেপ সিল্ক তথা বাংসুর ফেব্রিক্সের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক্স। এটার বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে, আর সাইডে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করেও পড়তে পারবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা নর্মালি মার্কেট প্রাইস হচ্ছে 450 থেকে 500 টাকা, বাট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকাতে। এত সুন্দর একটা tops আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকাতে। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদমই সফট ফেব্রিক্সের মধ্যে, যখন আপনারা হাতে পাবেন কোয়ালিটি চেক করে পেমেন্ট করবেন। এগুলো কিন্তু জিন্সের সাথে যখন পরবেন লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। প্রাইস থাকবে অনলি 350 টাকা, দেখতে পাচ্ছেন। তো এই প্রিন্টের মধ্যে আপনারা 6টা কালার পাচ্ছেন, 6টা কালারে কিন্তু দারুণ। প্রাইস থাকবে অনলি 350 টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটার প্রিন্টটা একটু সেম ডিফারেন্ট হবে, প্রিন্টটা ডিফারেন্ট বাট কালারটা প্রায় সেম। তো এটাও বডি ফ্রি সাইজ, আর এটা লং হবে 38-এর মধ্যে। প্রাইস থাকবে অনলি 350 টাকা। একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকাতে। খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কেউ মিস করবেন না। এটা কিন্তু অনেক সুন্দর লাগবে যখন পরবেন। প্রাইস থাকবে অনলি 350। দেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি 350 টাকা, 350 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। বডি ফ্রি সাইজ, লং হবে 38, 38-40-এর মধ্যে। আর একটা টস পেয়ে যাচ্ছেন, দেখেন কি দারুণ। এটা মাঝখানে একটা শেপ আছে, লেস ওয়ার্ক করা আছে, প্রিন্টার বসানো। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে অ্যালেক্স মামুসা জর্জেটের মধ্যে থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, 6টা কালার হবে। প্রাইস থাকবে এটার অনলি 350 টাকা। 350 টাকাতে এই টপসটা পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো আপনারা বিজনেসের জন্য সিলেক্ট করে রাখতে পারেন, বিজনেসের জন্য নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 350। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে 350। ওকে, এটা হচ্ছে, এটার ভিতরে কিন্তু ইনারও আছে, আপনারা দেখতে পাবেন ভিতরে ইনারও আছে। প্রাইস থাকবে 350। এটার মধ্যে আরেকটা টু পিস আছে, আমরা টু পিসটা দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে এই টু পিসটা স্ট্রাইপের মধ্যে থাকবে, হোয়াইট এবং অ্যাশ কালার কম্বাইন্ডের মধ্যে থাকবে। তো এটার মধ্যে একটা পায়জামা পাচ্ছেন, দেখি এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আজকের অফার প্রাইস মাত্র 250 টাকা। এটা আসলে ভাবা যায় না, এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন টু পিসগুলো। এই আরেকটা কালার দেখেন, প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা। দেখেন এটার মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। এই আরেকটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা দেখাচ্ছি IB Fashion থেকে, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের বেল আইকন বাটনটা অন করে রাখবেন।